Class ten, class টেনে চক্রবৃদ্ধি সুদ এগুলো করব। তো বারো পর্যন্ত আগের ভিডিওতে হয়ে গিয়েছে, এবার তেরো নম্বর পর্যন্ত করব। যদি বার্ষিক দশ পার্সেন্ট হারে কিছু টাকার তিন বছরের চক্রবৃদ্ধি সুদ ও সরল সুদের অন্তর নশো ত্রিশ টাকা হয়, তবে ওই টাকার পরিমাণ কত? মানে আমাকে আসল বের করতে হবে। তো আমি সূত্রের সূত্র প্রয়োগ করে করব অঙ্কগুলো। চলো দেখি কিভাবে করা যায়। দেখেছি ধরি আসল এক্স টাকা, তাহলে প্রথমে আমি চক্রবৃদ্ধি সুদ বের করব, তারপর সরল সুদ বের করব। তাহলে এক্স টাকার তিন বছরের চক্রবৃদ্ধি সুদ হয়, সূত্র ব্যবহার করব। সূত্র হচ্ছে, দেখো আমি সূত্রটা লিখে দিচ্ছি, দেখো এটা সূত্র, পি লিখবে এখানে, তারপর ব্র্যাকেট দিবে, প্রথম বন্ধনী ওয়ান প্লাস এখানে একশো লিখবে, আর এদিকে পার্সেন্ট, মানে যদি দশ পার্সেন্ট বলে দশ লিখবে, পাঁচ বললে পাঁচ, সাত, তোমার যেটা বলবে সেটা এখানে লিখবে। আর এখানে লিখবে তোমার দুই বছর বললে এটা দুই লিখবে, তিন বছর বললে তিন লিখবে, যত বলবে সেইটা এখানে লিখবে, দিয়ে টাকা লিখে দেবে। সেটা হচ্ছে সূত্র। তাহলে আমার সূত্র এখানে হচ্ছে পি মানে হচ্ছে এক্স, মানে পি মানে প্রিন্সিপাল, মানে যেটা জমা করেছিল বা যেটা মোট টাকা সেইটা। তাহলে এক্স হলো, এখানে ওয়ান লিখলাম, প্লাস প্লাস দশ পার্সেন্ট, ঠিক আছে। তাহলে আমি দশ লিখলাম, দশ পার্সেন্ট বলেছে, নিচে একশো লিখে দিলাম। কত বছর? তিন বছর, তিন বছর লিখে দিলাম। এবার এটাকে এক্স থাক, একশো লসাগু ভগ্নাংশ যোগ করো, তাহলে একশো প্লাস দশ টাকা, এখানে টাকা লিখবে।
সমান এটার সঙ্গে এটা যোগ করলে একশো দশ হচ্ছে, তাহলে একশো দশ এই এক্স গুণ হয়ে যাচ্ছে একশো দশ বাই একশো, ঠিক আছে। তুমি এখানে এই শূন্য আর এই শূন্য কেটে দিতে পারো, দিয়ে তার কিউ সমান এগারো এক্স বাই টেন গুণ, ঠিক আছে। এইভাবে এগারো তিনবার আছে তাহলে তিনবার লিখবে। এক মিনিট, এখানে একটু ভুল করছি, এই যে এক্স থাকছে এক্স এইখানে রাখবে, ঠিক আছে, এখানে গুণ করে নেবে না। তাহলে এখানে এক্স কেটে গেল, এখানে এক্স কেটে গেল, তাহলে এখানে এক্স গুণ এগারো বাই এইভাবে লিখবে। জবার আছে তিনবার, তিনবার আছে তাহলে তিনবার লিখবে, ঠিক আছে, এখানে গুণ করে নেবে না। বেশ, এটা হচ্ছে টাকা। এইগুলোকে এবার যদি গুণ করো, এটা সব যদি গুণ করে নাও তাহলে কত হচ্ছে দেখো, সমান সমান এটার সঙ্গে এটা গুণ করো এগারো এগারো একশো একুশ, একশো একুশের সঙ্গে এগারো গুণ করো, তাহলে এখানে হচ্ছে তিনটে এগারো গুণ করলে হচ্ছে তেরোশো একত্রিশ। এই যে এক্সটা এবার তুমি এখানে লিখে দেবে, আর এখানে এক লিখবে আর তিনটে শূন্য আছে তিনটে শূন্য লিখে দেবে টাকা। এটুকু বোঝা গেল। তাহলে সুদে আসলে হলো এইটা, অতএব আসল হবে এই, অতএব সুদ হবে, অতএব অতএব সুদ হয় তেরোশো একত্রিশ এক্স আছে, এইটা তো আসল ছিল, এক্স আসল ছিল, তাহলে এখান থেকে এটা বিয়োগ করে দাও তাহলে হয়ে যাবে সমান, বেশ এটা টাকা। তাহলে তেরোশো একত্রিশ এক্স মাইনাস এক হাজার, তাহলে সমান হচ্ছে কত? একত্রিশ এক্স বাই থাউজেন্ড। এটা হলো সুদ, এটা আসল, সুদে আসলে এইটা, তাহলে এটা হয়ে গেল সুদ। বেশ, এবার এক্স টাকার তিন বছরের চক্রবৃদ্ধি হয়ে গিয়েছে, এবার সরল সুদ বের করছি। সরল সুদ হলো এক্স গুণ টেন পার্সেন্ট আছে, টেন বাই একশো গুণ তিন বছর, এইটা শূন্য এইটা কাটলো, তাহলে সমান সমান হয়ে গেল থ্রি এক্স বাই এক এই দশ টাকা। এটা হলো, এইটা হচ্ছে চক্রবৃদ্ধি সুদ, এইটা হচ্ছে সরল সুদ। এবার দুটোর অন্তর বলেছে নশো ত্রিশ টাকা, তাহলে প্রশ্ন অনুসারে লেখো, প্রশ্ন অনুসারে সমান নশো ত্রিশ বা সমাধান করো এটাকে, লসাগু এক হাজার, তাহলে তিনশো একত্রিশ এক্স মাইনাস এটার সঙ্গে এটা করছি, তাহলে একটা শূন্য বাদ গেল, দুটো তিনশো এক্স সমান নশো তিরিশ বা এটার সঙ্গে এটা বিয়োগ করলে হচ্ছে একত্রিশ এক্স সমান এটা গুণ করে দাও, তাহলে নয় নয় তিন শূন্য এক দুই তিন, তিনটে শূন্য গুণ হয়ে গেল, তাহলে বা এক্স সমান নয় তিন শূন্য এক দুই তিন, চারটে শূন্য হলো এখানে একত্রিশ, তাহলে এখানে তিন করো, তিন একত্রিশ তিরানব্বই, তাহলে তিন শূন্য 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 শূন্য, চারটে শূন্য, অতএব এক সমান এবার এখানে লিখবে, ঠিক আছে, নিচে লিখবে, আমি এখানে লিখে দিচ্ছি, ঠিক আছে। অতএব এক্স সমান হচ্ছে তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার। এবার লিখবে অতএব আসল ছিল, আসল হলো তিরিশ হাজার টাকা। তোমরা এখানে লিখবে না, নিচে লিখবে। আমি এই নিচে আর একটা অঙ্ক করার জন্যে কিছু কম পড়বে বলে এখানে লিখে দিই। বেশ, এই অঙ্ক হয়ে গেল। পরের অঙ্কটা দেখছি, চোদ্দ নম্বর, বার্ষিক চক্রবৃদ্ধি সুদের হার যদি প্রথমে সাত পার্সেন্ট এবং দ্বিতীয় বছর আট পার্সেন্ট হয় তবে ছ হাজার টাকা দুই বছরের চক্রবৃদ্ধি। প্রথমে সাত পার্সেন্ট করে নেবে, কত হচ্ছে দেখবে, যা হবে সুদে আসলে যেটা হবে সেইটাকে আবার আট পার্সেন্টে করতে হবে। চলো করে দিচ্ছি। ছয় হাজার টাকার এক বছরের বছরের ছ হাজার টাকার এক বছরের সুদ হয়, এক বছর সুদ হয় ষাট টাকা, ষাট টাকা, ঠিক আছে। এ না, ভুল হচ্ছে, ছ হাজার টাকার এক বছরের সুদ হয় সাত, ভুল হচ্ছে ছয়, ছ হাজার গুণ সাত পার্সেন্ট, তাহলে সাত বাই একশো, দুটো শূন্য দুটো শূন্য, মানে কত হচ্ছে ছয় সাতে বিয়াল্লিশ, মানে চারশো কুড়ি টাকা, ঠিক আছে। এটা হলো এক বছর ইয়ে এক বছরে ছ হাজার টাকা সুদ। তাহলে সুদে আসলে কত হয়ে গেল? অতএব এক বছর পর আসল হবে ছ হাজার ছিল, চারশো কুড়ি টাকা পেয়েছে, তাহলে হয়ে গেল ছ হাজার চারশো কুড়ি টাকা। এই টাকার এবার কি বলছে সাত পার্সেন্ট, এবার দ্বিতীয় বছর আট পার্সেন্ট চক্র হবে। তাহলে ছয় হাজার চারশো কুড়ি টাকা টাকা টাকার দুই বছর এক বছরের সুদ হয় ছয় চারশো কুড়ি গুণ আট পার্সেন্ট একশো শূন্য শূন্য, ঠিক আছে। এবার যা আছে থাক, আর কাটবো না। এটার সঙ্গে এটা গুণ করো, গুণ করলে হচ্ছে এইরকম যখন অবস্থা থাকবে, এই একটা শূন্য দুটো শূন্য কাটাকাটি যদি সেরকম না যায় কাটবে না, তাহলে ওই করে দশমিক করার জন্য তখন অসুবিধা হয়। আর এরকম থাকলে একসঙ্গে গুণ করে নিলে জয় ঘর জটা শূন্য আছে তয় ঘর পর দশমিক বসিয়ে দেবে, সহজ হবে। বেশ, এটার সঙ্গে এটা গুণ করলাম, তাহলে হয়ে গেল কত পাঁচ হাজার পাঁচশো তেরো, পাঁচ হাজার একশো ছত্রিশ। কিন্তু দশমিক এক ঘর পর দশমিক বসিয়ে দাও, তখন হয়ে গেল পাঁচশো তেরো টাকা ষাট পয়সা। এটা হলো। তাহলে তাহলে এখানে লিখবে অতএব মোট দুই বছরের চক্র বৃদ্ধি সুদ হলো, এখানে হচ্ছে চারশো কুড়ি, তাহলে চারশো কুড়ি লাগো, আর এখানে হচ্ছে পাঁচশো তেরো, পাঁচশো তেরো দশমিক ষাট, দুটোকে যোগ করে দেবে, যোগ করলে হয়ে যাচ্ছে নশো তেত্রিশ দশমিক ষাট টাকা। কোনো অসুবিধা হলো বোঝার জন্যে? অসুবিধা হলে আমাকে বলবে, আমি আবার রেডি আছি তোমাদের জন্য। দেখো, অঙ্ক শিখতে গেলে খাতা নষ্ট করবে না, মা বাবা অনেক কষ্ট করে খাতা কিনে দেয়, বিশেষ করে প্র্যাকটিসের সময় যেটুকু ফাঁকা জায়গা পাবে তুমি অঙ্ক করে নেবে, পরীক্ষার সময় এভাবে লিখবে না, কিন্তু খুব কষ্টের মধ্যে মা বাবা খাতা কিনে দেয়, খাতা একটু নষ্ট করবে না, যেটুকু জায়গা পাবে অবশ্যই করবে। এবার পনেরো নম্বর অঙ্কটা, বার্ষিক চক্রবৃদ্ধি সুদের হার যদি প্রথমে পাঁচ পার্সেন্ট এবং দ্বিতীয় বছর ছয় পার্সেন্ট হয় তবে পাঁচ হাজার টাকা দুই বছরে চক্রবৃদ্ধি সুদ নির্ণয়। একদম সেম, চোদ্দো পনেরো একদম সেম অঙ্ক, শুধু সংখ্যাগুলো আলাদা দেওয়া আছে। চলো করে দিচ্ছি। পাঁচ হাজার টাকার এক বছরের সুদ হয়, সুদ হয় কত? পাঁচ হাজার লিখবে, গুণ চিহ্ন, এখানে প্রথমে বলেছে পাঁচ পার্সেন্ট, তাহলে পাঁচ পার্সেন্টই লিখবে, তাহলে পাঁচ পার্সেন্ট দুটো শূন্য দুটো শূন্য, তাহলে টাকা সমান হয়ে গেল পাঁচ পাঁচা পঁচিশ, একটা শূন্য থেকে গেল আড়াইশো টাকা, পাঁচ হাজার টাকা পাঁচ পার্সেন্টে হয়ে গেল। অতএব দ্বিতীয় বছর, অতএব দ্বিতীয় বছর বা এক বছর পর, এখানে দ্বিতীয় বছর লেখো, দ্বিতীয় বছর আসল হবে, প্রথমে পাঁচ হাজার ছিল, তারপরে পঁচিশ আড়াইশো টাকা সুদ এলো, টাকা সমান পাঁচ হাজার দুইশো পঞ্চাশ টাকা হয়ে গেল। এবার এইটা ছয় পার্সেন্টে বের করতে হবে, তাহলে লেখো দু এই পাঁচ হাজার দুইশো পঞ্চাশ টাকা টাকার এক বছরের সুদ হয়, এবার বলেছে ছয় পার্সেন্ট, তাহলে পাঁচ হাজার দুইশো পঞ্চাশ গুণ ছয় পার্সেন্ট, শূন্য শূন্য কেটে দাও, টাকা, এটার সঙ্গে এটা গুণ করো, এটা গুণ করলে হয়ে যাচ্ছে তিনশো পনেরো টাকা, ঠিক আছে। এক ঘর পর দশমিক, তার জন্য শূন্য আমি এখানে ই করে দিলাম, ঠিক আছে, এত টাকা। তাহলে প্রথমে হলো এইটা সুদ, এখন হয়েছে এইটা সুদ। তাহলে বলেছে যে চক্রবৃদ্ধি সুদ, দুই বছরে চক্রবৃদ্ধি সুদ নির্ণয় করো। অতএব অতএব দুই বছরে চক্রবৃদ্ধি সুদ হলো দুশো পঞ্চাশ প্লাস তিনশো পনেরো টাকা সমান হয়ে যাচ্ছে, যোগ করে দাও পাঁচ ছয় আর পাঁচ, মানে পাঁচশো পঁয়ষট্টি টাকা। উত্তর হয়ে গেল।